শীতকাল মানেই তো বিভিন্ন রকম সবজি খাওয়ার সময়। এ সময় যেমন বাজারে বিভিন্ন রকম কালারফুল সবজি পাওয়া যায়, তেমনি বাড়িতেও যারা সবজিপ্রেমী মানুষ তারা তো অনেক রকমের সবজিও উৎপাদন করে থাকে। তো সেরকমই আজকে আমি আপনাদের বাড়ি থেকেই বিভিন্ন রকম সবজি তুলে তার সাথে বাড়ির তো খাঁটি দুধের তৈরি পনির দিয়ে রেস্টুরেন্ট স্টাইল মিক্স ভেজ বানিয়ে দেখাবো। এভাবে বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জন্য দেখুন, প্রথমে আমরা সবজি খেতে এসে গেছি। সবজি ক্ষেত থেকে তুলে নিয়েছি গাজর। এরপর আমরা তুলে নিচ্ছি বিনস। বিনসটা আমাদের যতটা পরিমাণে লাগবে সেটাই তুলে নিচ্ছি। রান্নার পরিমাণটা, সবজির পরিমাণ, এটা আপনারা কে কেমন কতজনের জন্য বানাচ্ছেন সেরকমভাবেই তুলে নেবেন। আমি এখানে দেখুন তুলে নিচ্ছি বিনসটা ভালোভাবে। এরপর দেখুন আমরা সবজিগুলিকে সমভাবে কেটে নেব। দেখুন আমরা এখানে মিক্স ভেজ বানাতে লাগবে আলু, টমেটো, আদা, মটরশুঁটি, বিনস, ফুলকপি ও গাজর। আর আমাদের একটা মশলা লাগবে, মশলাটা আমরা প্রথমেই বানিয়ে নিচ্ছি। এই জন্য মগজদানা, কাজু ও পোস্ত প্রথমেই জল দিয়ে আমরা পেস্ট বানিয়ে রাখছি। এরপর টমেটো, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আলুগুলিকে দেখুন সমানভাবে আমরা কেটে নিয়েছি। আলুগুলি কিন্তু এইভাবেই আপনাদের পিস করে কেটে নিতে হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, এটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। তার সাথে যোগ করে দিচ্ছি ঘি। ঘিটাও কিন্তু একদমই খাঁটি। ঘিটা যোগ করে দেওয়ার পর আমরা আলুগুলিকে যোগ করে দিয়েছি। আলুগুলিকে লবণ দিয়ে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। পনিরের পিসগুলি তো দেখে বুঝেই গেছেন পনিরগুলি বাড়িতে তৈরি করা হয়েছে। আপনারা যদি পনিরের রেসিপি জানতে চান কীভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। দেখুন পনিরটাকেও কিছুক্ষণ ভেজে নিয়েছি। পনির কিন্তু খুব বেশি ভাজবেন না, এতে করে কিন্তু শক্ত হয়ে যাবে পনিরটা ভিতর থেকে। এরপর দেখুন কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে প্রথমে যোগ করেছি ফুলকপি। ফুলকপিটিকে এক দু মিনিট ভেজে নেওয়ার পর ওর মধ্যে যোগ করেছি বিনস ও গাজর। এগুলিকেও এরপর আমরা লবণ দিয়ে কিছু সময়ের জন্য ভেজে নেব। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন দেখবেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। যেইভাবে দেবেন তার থেকে অনেকটা চেঞ্জ হয়ে যাবে। যখন দেখবেন তাতে করে অনেকটা কিন্তু বোঝাও যাবে যে সেদ্ধ হয়ে এসেছে। এরপর দেখুন আমরা যোগ করে দিয়েছি ক্যাপসিকাম ও মটরশুঁটি। এরপর এগুলিকেও আমরা কিছু সময় ধরে ভালোভাবে ভেজে নেব যাতে সেদ্ধ হয়ে যায় আর ঠিকঠাকভাবে আমাদের সবজিগুলিকে ভাজাও হয়ে যায়।
দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমরা চাটনির সাহায্যে নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে যেই তেলটা ছিল তার মধ্যেই যোগ করে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদার পেস্ট যোগ করেছি। আদার পেস্ট থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর টমেটোর পেস্ট, টমেটো কাঁচা লঙ্কার পেস্ট যোগ করে দিয়েছি। এরপর ওর মধ্যে কিছু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো যোগ করেছি। এরপর মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, এরপর আমরা ওর মধ্যে যোগ করে দিয়েছি পোস্ত, কাজু বাদাম ও মগজদানার পেস্টটি। এরপর খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন দেখুন ওর মধ্যে যে মশলাটি লেগেছিলো সেটা ধুয়েও আমরা কিছুটা জল দিয়েছি। যখন দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু রান্না করে নিয়েছি। দেখুন আমাদের মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তারপরে আমরা যোগ করে দিয়েছি সবজিগুলি। আমাদের কিন্তু সবজিগুলি রান্না যখন আমরা ভাজছিলাম তখনই নাইনটি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো সেইভাবে আপনারাও এইভাবে সবজিগুলি কাটবেন, তারপরেই রান্নায় যোগ করবেন, না হলে কিন্তু পোস্ত বেশিক্ষণ ফোটালে স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়, পোস্তর যে নিজস্ব ফ্লেভারটা থাকে। এরপর দেখুন আমরা সবজিগুলিকেও যোগ করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমরা কিন্তু পনির যোগ করিনি। অনেক সময় পনিরটা কিন্তু এই সময় ভেঙে যেতে পারে। এরপর আমরা সবজিগুলি যখন ভেজেছিলাম নুন দিয়েছিলাম, তাও যতটা আমরা নুন লাগবে সেই নুনটা কিন্তু আমরা যোগ করে দিয়েছি। এরপর আমরা ধীরে ধীরে সবজিটার মধ্যে জল মেশাচ্ছি। আমরা রান্নাটা একদমই গামাখা গামাখা করে করব, তো সেই বুঝে বুঝে আমরা কিন্তু ধীরে ধীরে জল যোগ করছি। খুব বেশি জল একবারে দিয়ে দেবেন না, এতে করে কিন্তু সবজির স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এক্ষেত্রে সবজি প্রায় সেদ্ধ থাকে, তাই সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে না, তাই কিন্তু খুব বেশি জলও লাগে না। দেখুন আমরা ধীরে ধীরে এর মধ্যে জল যোগ করেছি। আর দেখুন আমরা কিন্তু খুব বেশি জল যোগ করিনি, একদমই গামাখা গামাখাভাবে করেছি। এরপর যখন রান্নাটি খুব ভালোভাবে ফুটে গেছে, আমরা লাস্টে পনিরটিকে যোগ করে দিয়েছি। পনিরটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা গোটা গরম মশলা থেতো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আছে এলাচ, দারচিনি ও লবঙ্গ। তারপর আমরা স্বাদ ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি যোগ করেছি। এটা একদম অপশনাল, আপনারা চাইলে পারেন, না চাইলে নাও যোগ করতে পারেন। এরপর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা আমরা খেয়াল করেছি। আর রান্নাটি আমরা যেভাবে নামাতে চাইছি গামাখা গামাখাভাবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করেছি। দেখুন আমাদের রান্না কিন্তু একদম রেডি। কালারটা দেখে মনে হচ্ছে না, দেখ অনেক লোভনীয় হয়েছে। তো এভাবে আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি আপনারাও এভাবেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও খুব ভালো লাগবে। যদি বানান তা কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন এইসব ভিডিও দেখার জন্য।